তো আমরা যাইতে চাইছিলাম খেতে, তো দাদা আমার ঘরে নামায় থুইয়া গেছে গা কই। তার পাশে ভাত আছে এখানে, সার সুর আছে। তো আমি আর মামু এখানে খাড়া রয়েছি কত সুন্দর। তো দাদা গেছে কোনে জানি কিবা একটা কামে গেছে, আমাকে আধা রাস্তায় নামিয়ে আমি আর মামু এখানে বয়ে রয়েছি। তো দাদা আইতাছে আবার, তো এখন আমরা আবার খেতে যাবো গা।
আছে আমার কাছে ভেন্ডিও আছে, মানুষ হলো
তো
একজন না।
এখন যাবো আমরা খেতে, তো খেতে গিয়ে কাম করুম।
ও মা
তো এইটুকুই।
কি আছে তো না 20 টাকা খায় না, 20 টাকা খাইলে তো লস নাই না লাস্টে না। কিন্তু আমরা বাগানে ভালোই পাইছি না।
হ্যাঁ, আর এই যে ওই যে ই বাগুন নিয়ে গেল আরো মজা করতো বেশি কালাটা, আর এক কালাটা কিরম ধাগা।
হ্যাঁ,
হ্যাঁ
দাম গোটা অত খারাপ না না।
হ্যাঁ,
খেতে দাদা কনে উঠছে সাফা করবার লিগা। এগুলা জাংলা আবার কেরালা বুনছিলাম, এগুলা ধানির পরে এখন জাবড়াগুলা এগুলা সাফা করার জন্য দাদা উঠছে, জাংলায় উঠছে, মামু উঠতেছে। তো আমরা সবাই মানে সাফা করুম। তো আমি উপরে উঠুম না, আমার ভয় লাগে, তো আমি নিচের দিকে সাফা করুম। তো এই যেগুলো জঙ্গল জঙ্গল বাড়াইছে, অনেকগুলা জাংলা ছিল কেরালা, এগুলা কেরালা কেরালা জাংলা এগুলা মাইরা তারপর এখন এই লাউ দিমু, তারপর আরো অন্য কিছু দিমু।
জানতাম।
জাল লুচি আছে মামুলি
আমি মনে হয় গইরে পড়ে যামগা।
ও পড়বি না তুই, জালে পড়লে পড়বো না।
কেরা জালে পাবো না মামু, আমি উপরে উঠতাছি না।
ও জন ফোন গাড়ি দেয়।
ওই যদি
জাংলা সাফা করার জন্য জাংলার উপরে উঠা হয়েছে। রম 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 রম। আমার যে ভয় করে এরকম বালতি আড়তে। আমাকে জাংলা ছাপা হয়ে যাব এখন, ভয়ের কারণ বহুত হাইট আছে জাংলাটা। তো চেষ্টা করতেছে পর্দা যাইবার জন্য, অনেক অনেক যাওয়ার পর ওটি ছাপা করবো। তো মামু আর আমার কাম কি, আমি একটা লাঠি নিয়ে এটা দিয়ে মানে ব্যালেন্সটা রাখতেছি।
তাহলে আমি এই তুই যাই একটু পরিষ্কার করি।
রম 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 রম। ওইটুকা আছে, আমি ওইটুকা ছাপা করে দিয়ে আহিগা, দেখি পারি কিনা। কিন্তু অল্প হাইট কম থাকলে ভয় কম লাগতো, কারণ হাইট বেশি ভয় লাগে। রম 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 রম, আরামসে যাবো গা।
তো জাংলাটা এক মানুষ হবো, তো আমি এই বাস দিয়ে আইটা যাবো, তো ভয় লাগতাছে। তো ওই সাইডে সাফা করুম, মানে কেরালার জাবড়াগুলো আছে বহুত, তো দেখা যায় আমার মানে সাহসে কুলাই কিনা, বাস অ্যাকচুয়ালি ঘুরে, অ্যাকচুয়ালি ভয় লাগতাছে সামনা। ক্ষেতের দিকে অনেক জাবরা ফাটাইছে, এগুলা সব জ্বলাই দিম, জ্বলাই দিলে মানে পরিষ্কার হয়ে যাবো। তারপর এগুলা কোনো ডিস্টার্ব করবে না, না জ্বলাইলে মানে এগুলা পয়সা পয়সা মানে বহুত সময় লাগবো, তারপর মানে অসুবিধা দিব, তার জন্য জ্বলাই দেওয়াটা ভালো। মানে এখন জ্বলাই দিব সবগুলা, তো এখন কোনো টেনশন নাই, সব সাফা হয়ে যাব। <laughs> আগুন বহুত বড় হয়েছে, সব সাফা করে দিলাম। তো যাই, তো সাফা হওয়ার পরে কোনো টেনশন নাই, নাহলে অনেক ডিস্টার্ব দেয়। বাবা বহুত হিট আগুনের। মামু সবগুলো জ্বলাই দিলাম। মোটামুটি বহুত বড় আগুন হয়েছে। হ্যাঁ, আহা, আগুনের হিট কি রে। হ্যাঁ, জাংলা তো জ্বলবো না, না আগুন দূরে আছে। তো আর একটা জাবরা আছে, ওটা নিয়ে আগুনের মধ্যে দেই। তা আগুনের হিট বহুত, এই কোনটার মধ্যে দেই, এইটার মধ্যে দেই, এটা আগুন বড় আছে। হ্যাঁ, বহুত গরম আগুনের পাড়া থেকে। মোটামুটি গরম লাগছে একদম। ঝামেলা খতম, সব ছাই, এখন কোনো টেনশন নাই। সব জাবরা পুড়িয়ে লাইছি, যতগুলো বাইরে সব আগুনই দিলাম। তো ধুমায় ধুমা চারি মুড় দিয়া। উফ, এমনিও দিন গরম, আর তার মধ্যে আরো আগুন, আগুনের বুকলে থাকলে তো আরো গরম লাগে। তো এটা জ্বলা শেষ। তো আর কোনো জাবরা আছে নাকি? তো একটু আছে, এই জাবরাটা দিয়ে দিই, ঝামেলা খতম হয়ে যাবে। ধুমায় ধুমা, কিচ্ছু দেয় না, চোখ জ্বলে, অল্প দূরে যাই, চোখ জল দিয়ে আছে।